নিশ্চয়ই একদিন তুমি ঘুম ভেঙে উঠবে, এতটুকুও ক্লান্ত লাগবে না তোমার তখন। চিন্তায় চিন্তায় চোখের নিচে কালি পড়ে গেছে। আয়নায় তাকিয়ে তুমি বলবে, এই কোথায় তুমি, এখানে এসে দেখে যাও, কত অল্প বয়স্ক লাগছে আমাকে। আমার দিকে তাকাবে তুমি, আর বিস্ময়ে সব কটা জিনিস হাত থেকে মেঝেতে পড়ে যাবে তোমার। চোখে মুখে অবিশ্বাসের আনন্দ। আয়নার সামনে আমাকে দাঁড় করিয়ে দেবে তুমি। আমরা দুজনেই রাতারাতি তরুণ হয়ে গেছি। এটা কেমন ঘুম, কেমনই বা এই ঘুম ভেঙে ওঠা। জানালায় নতুন ভোর, সূর্যটাকেও নতুন লাগছে, যেন সেই ছোটবেলার শীতের সকালের মতো। ঝকঝকে পরিষ্কার একটা আকাশে ছবির মতো ঝুলে রয়েছে। নিজেই আমাদের দিকে চেয়ে হেসে উঠছে বারবার, বলছে, আমি অপেক্ষায় ছিলাম সারাটা রাত ভর, কখন তোমাদের ঘুম ভাঙবে। নতুন আলোর সাজে বরণ করে নেব দুজনকেই অনন্তের এই বাসর ঘরে।